বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি অদম শাহ আলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আরও একটি আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন, আমি অনেক মানুষ দেখেছি যাদের শরীরে কোনো পোশাক নেই, অনেক পোশাক দেখেছি যেগুলোর ভিতরে কোনো মানুষ নেই। এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব, তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন কেন মাওলানা জালালউদ্দিন রুমি বলেছিলেন, আমি অনেক মানুষ দেখেছি যাদের শরীরে কোনো পোশাক নেই, অনেক পোশাক দেখেছি যেগুলোর ভিতরে কোনো মানুষ নেই। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। সুন্দর পোশাকে ধর্মীয় আচ্ছাদন লেবাসে সমাজে ঘুরিয়া বেড়ালেই তাকে মানুষ বলা যাবে না।
বাহারি পোশাক, ধর্মীয় লেবাস ধর্মের সাথে কোনো সংস্কৃত নয়। ধর্ম হচ্ছে আত্মকেন্দ্রিক উদার মানবতা, উন্মুক্ত হৃদয়ের অন্তর্নিহিত প্রেমময় উদার বাস্তবতা। ইহাই মানুষের মানুষত্ব বোধ। মাওলানা জালালউদ্দিন রুমির আত্মদর্শন মোতাবেক যে কথাগুলো বলা হয়েছে, এই কথাগুলোর উপরে নিগূঢ় বাস্তবতার পর্যালোচনা করিলে দেখা যায়, আমরা মানবজাতি সমাজে বাহারি পোশাকের ব্যবহারে আনুষ্ঠানিক ধর্মের ধর্মীয় পদযাত্রায় নিজেদেরকে এতটা হীন আত্মমর্যাদাশীল করিয়া তুলেছি, তা কেবলই আত্ম অহংকারের ধর্ম গরিমা ছাড়া আর কিছুই নয়। পোশাক আচ্ছাদন দিয়ে কখনো একটি মানুষের মানুষত্ব বিচার করা যায় না। সমাজে আল্লাহর অনেক প্রেমিকগণই আছেন যাদের শরীরে পরিপূর্ণ পোশাকের আচ্ছাদনতাও নেই, অথচ তাহারা উদার মানবিক, কারোর সহিত ঝগড়া পেশাদ আত্ম অহংকার গরিমা বোধ করে না। তাহারা ধীর ও স্থির চিত্তে যাহা আছে তাহাই নিয়ে সন্তুষ্ট থাকেন এবং আল্লাহর আইনের ভিতরে তাকিয়া মানব জীবন অতিবাহিত করেন। অপরদিকে লক্ষ্য করলে দেখা যায়, মসজিদ, মন্দির, গির্জাগুলোতে ধর্মের নামে সাধারণ লোকেরা বাহারি পোশাকের আচ্ছাদনে আতর লোবান সুগন্ধি ব্যবহারের মাধ্যমে ধর্মকার্য উদযাপন করছে, অথচ তাহাদের আচার ব্যবহার কর্মকাণ্ডগুলো লক্ষ্য করলে দেখা যায় অধিকাংশ শ্রেণীর লোকেরাই আত্ম অহংকার বোধ গরিমায় নিজেরা নিজেদেরকে ইথরপনার সর্বোচ্চতাকে ছাড়াইয়া গিয়াছেন, যাকে বলে শয়তানের কাজ। তাই পোশাক থাকলেই মানুষ হওয়া যায় না। পোশাকের সাথে ধর্মের কোনো সম্পর্ক নেই। পোশাক পরা কোনো অপরাধ নয়, তবে পোশাকের সাথে সাথে মানুষের মানুষত্ব বোধ যদি জাগ্রত থাকে, তবে ধর্মপথে মানব জাতির জন্য ইহাই কল্যাণ বয়ে আনবে। তাই তো মাওলানা জালালউদ্দিন রুমি বলেছিলেন, আমি অনেক মানুষ দেখেছি যাদের শরীরে কোনো পোশাক নেই, আমি অনেক পোশাক দেখেছি যেগুলোর ভিতরে কোনো মানুষ নেই। আমার আলোচনার সর্বশেষ মূলের মূল কথা হলো নিজেকে চেনা ও জানা।
নিজেকে জানা মানে শুধু নাম, পেশা বা রূপ জানা নয়, বরং আত্মার উৎস, উদ্দেশ্য ও শেষ গন্তব্য। যে নিজেকে চিনতে পারল সে তার রবকে চিনতে পারল, আর যে রবকে চিনতে পারল সে প্রকৃত মুক্তি ও শান্তি লাভ করল। নিজেকে নিজে চেনা যাবে না, তাই নিজেকে চেনার জন্য একজন চেনা লোক প্রয়োজন, আর সেই চেনা লোকটি হবে একজন কামেল মুর্শিদ। মনে রেখো, তুমি হাজার হাজার বই পাঠ করে মহাপণ্ডিত হয়েছ, অথচ তুমি কখনো তোমার নিজ দেহকে পাঠ করোনি। তুমি বহুবার ঈশ্বরকে পাওয়ার জন্য মন্দিরে, মসজিদে ও গির্জায় দৌড়িয়েছ, অথচ তুমি কখনো নিজের হৃদয়ের গভীরে তাকিয়ে দেখোনি। হে জগৎবাসী, মনে রেখো, অপবিত্র আত্মা জমজমের পানি দিয়ে গোসল করলেও পবিত্র হবে না, যতক্ষণ পর্যন্ত কামেল মুর্শিদের কাছে বায়াত না হবে। মুর্শিদ ব্যতীত পরিশুদ্ধ হবে না তোমার অপবিত্র মন, কারণ পরিশুদ্ধ আত্মা বিনে পাবে না স্রষ্টার দর্শন। আকাশ পাতাল খুঁজে কেউ পাইল না মাওলার সন্ধান, কামেল পীরের কাছে গেলে দেখাবে তার আসল স্থান। হে জগৎবাসী, আমার মূল উদ্দেশ্য সত্য প্রকাশ করা, মানা না মানা আপনাদের কাছে। তাই সকলের উদ্দেশ্য করে বলছি, আমাদের সকলের নিজেকে চেনা ও জানার জন্য এবং আত্মা পরিশুদ্ধ করার জন্য একজন কামেল মুর্শিদ প্রয়োজন। যদি কোনো কামেল মুর্শিদের সন্ধান না পান, তাহলে ইউটিউবে যাইয়া শামীম আলী চিশতী লিখে চার্জ করেন, তাহলেই পেয়ে যাবেন একজন কামেল মুর্শিদের সন্ধান। সকলে দেখুন একজন কামেল মুর্শিদের রূপ সুরত কীরকম হয়। সকলে শুনুন একজন কামেল মুর্শিদের কণ্ঠ কীরকম হয়, যাকে দেখলে আপনার ভিতরে প্রেম জাগ্রত হবে, যার কণ্ঠ শুনলে আপনার হৃদয় শীতল হবে। যদি ভালো লাগে তাহলে বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফে চলে আসুন। আমি আমার মহান শিক্ষকের শিক্ষা অনুযায়ী যতটুকু শিখেছি, হয়তো কিছুই শিখতে পারি নাই, তারপরেও যতটুকু শিখেছি আমার মহান শিক্ষকের কাছ থেকে, আপনাদের সকলের নসিবেও এমন শিক্ষক মহান আল্লাহ তাআলা দান করেন।
যার ভিতরে কোনো অহংকার নেই, যার ভিতরে কোনো অহমিকা নেই, যার ভিতরে কোনো হিংসা নেই, ছোট বড় কোনো বাছ বিচার নেই, সবাইকে সমান তালে ভালোবাসা প্রদান করেন। তিনি আর কেউ নন, তিনি হলেন সোনালী চন্দ্র রূপ লাভ করা আমার মহান পীর কেবলা জান গাউসুল আজম শামীম আলী চিশতী কামেলে মুকাম্মেল। জয় গুরু, জয় সুফিবাদ, জয় হোক পাক পাঞ্জাতন, জয় হোক বিশ্ব মানবতার, সুখী হোক সকল জীব। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষার ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।